দেখো, আমরা দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মিথ্যেবাদী। আমাদের উপরে মিথ্যেবাদী বাড়া হয়ই না। আমরা কথায় কথায় বাড়া মিথ্যা কথা বলি, তার প্রমাণ আজকে আমি দেবো।
আচ্ছা।
আমাদের সবার জীবনে প্রথম ভালোবাসা আসবেই, আসবেই প্রথম ভালোবাসা। যদি কেউ বলে আমি কোনোদিন করে ভালোবাসিনি, সে বাড়া মিথ্যে কথা বলছে। তোমার প্রথম ভালোবাসা টিকবে না, এটা স্বাভাবিক। কারোর প্রথম ভালোবাসা মারা টেকে না, ঠিক বাল মারা কেটেই যাবে। কেন কাটে? হয় ছেলেটা ছিল বারো ভাতারি, আর নাই মেয়েটা সব জায়গায় শুয়ে শুয়ে বেড়াতো, তার জন্য ভালোবাসা কেমন শুয়ে গেল। তার জীবনে আসবে এবার সেকেন্ড ভালোবাসা, আসবেই সেকেন্ড ভালোবাসা। কদিন ব্রেকআপ হওয়ার পর একটু কষ্ট কষ্ট পাবে, মদ ফদ খাবে, তারপরে আসবে একজন হাঁটতে হাঁটতে রাজকুমার কিংবা রাজকুমারী, সে এসে তার এক হাত ঢুকিয়ে দিয়ে বেরিয়ে যাবে, আবার দেবে। এবার যখন সেকেন্ড ভালোবাসা যখন আসবে তার জীবনে, তখন প্রথম ভালোবাসার নামে এত উল্টোপাল্টা কথাবার্তা বলবে, এত গালাগাল দেবে, মালটা বারো ভাতারি ছিল, আমি কিছু করিনি, ও আমায় করতে দিয়েছিল, আমি করিনি, আমি করতে চাইছিলাম কিন্তু আমার সাথে করিনি, আরও কত রকমের কড়াকড়ির কথাবার্তা আসবে। তার জন্য সেকেন্ড ভালোবাসাটা ভাববে, বাহ মালটা তো হেভি, খুব সুন্দর, এ আমার পুরো একদম ক্যাশে কেটে যাবে। আরও বলবে আমি কোনোদিনও চুমু পর্যন্ত খাইনি, ওর গায়ে তো টাচ করা তো দূরের কথা, তুমি মারা চুমু খাওনি, ছ বছর প্রেম করার পর তুমি মারা চুমু খাওনি, চুমু খাওয়ার সময় তখন তুমি টিপে টিপে বেড়াতে ঠোঁট ফুলে যেত, তখন সে সময় তুমি দেখতে না, তুমি মারা চুমু খাওনি, গাড়ির কথাবার্তা বলছো তুমি সেকেন্ড ভালোবাসার সাথে, লজ্জা করে না মিথ্যে কথা বলতে, অসভ্য বলা বেটা ছেলে, অসভ্য বলা মেয়ে ছেলে। যাই হোক, সেকেন্ড ভালোবাসা তখন তাকে বিশাল পরিমাণে ভালোবাসবে, অনেক অনেক ভালোবাসা দেবে, তার টাকা পয়সা শোয়া সুবি তো কোনো ব্যাপারই নেই, সব কিছু তাকে ভরিয়ে দেবে মারা। কিছুদিন পরে সেকেন্ড ভালোবাসা তার গাঁড়ে এক হাত ঢুকিয়ে দিয়ে বেরিয়ে যাবে, যাবেই। এইবার যখন সে তৃতীয় ভালোবাসার দিকে পা দিতে যাবে, তখন তার ভালোবাসা আবার ভক্তি মারা উঠে যাবে, তুমি কি আমাকে ভালোবাসতে পারবে? আমি কিন্তু ওদের মতন না, আমি কিন্তু তোমাকে বিশাল ভালোবাসি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। তোমার জীবনে অনেক ছেলে এসেছে জানি, তোমার জীবনে অনেক মেয়ে এসেছে জানি, আমি কিচ্ছু চাই না, আমি টাকা পয়সা কিচ্ছু চাই না, আমি চাই শুধু তোমার ভালোবাসা, মানে তোমার ওই দুটো দুধ কিংবা তোমার যাই হোক কিছু একটা হবে। আমরা দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মিথ্যেবাদী, পরিষ্কার কথা। আমরা একে অপরের নামে বিশাল মিথ্যা কথা বলি, আর আমরা বলবোই। তাই সবসময় একটাই কথা বলতে চাই, ভালোবাসার জন্য সবার জন্য দরজা খুলে রাখো, সবার জন্য। যে আসবে তাকে ভালোবাসা দাও, কাউকে কেন না করো না, কাউকে রিজেক্ট করো না। আমরা জন্মেছি কিসের জন্য? ভালোবাসার জন্য। সবাইকে করব, সবাইকে ভালোবাসবো, সবারটা খাবো।